একবার বৃন্দাবন ধামে এক ভক্ত প্রেমানন্দ মহারাজজির কাছে জানালেন যে স্বামীজি, আমরা জানি যে আপনি অত্যন্ত শারীরিক দুঃখ এবং কষ্টের মধ্যে জীবনযাপন করে থাকেন, আপনার দুটো কি দুটো কিডনি বর্তমানে নষ্ট, কিন্তু এরপরেও আপনি কিভাবে এতটা হাসি খুশি থাকেন এবং কিভাবে এই সংযম পালন করছেন তার চাবিকাঠি আমাদের জানান। তো এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজজি তার ভক্তকে কি জানিয়েছেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, কমেন্টে একবার রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজজি জানাচ্ছেন, আমি নিজে জীবনে অনেক ভয়ঙ্কর কষ্ট ভোগ করেছি, দুটো কিডনি নষ্ট, কিন্তু ওষুধের টাকা নেই, জল আনতেও কষ্ট হতো, খাবারের অভাব, ভয়ঙ্কর জ্বর, তবুও গুরুজির সেবা ছাড়িনি, রুটিন আমি কখনো ভাঙিনি। এর মূল কারণ ছিল সংযম, ব্রহ্মচর্য এবং ভগবদাশ্রয়। নামজপ। আজও আমি সুস্থের মতো আনন্দে বসে আছি, কারণ আমি লড়াইয়ে হেরে যাইনি। একাকিত্ব আমাকে গ্রাস করলেও আমি একাকিত্ব একাকিত্বকে কখনো নিজেকে গ্রাস করতে দেইনি। আমি নিজে একজন সাধু হওয়ার কারণে গ্রামে গ্রামে ভিক্ষা করতে যাওয়ারও সাহস পাইনি। ভিক্ষা করে যেটুকু উঠত সেটুকু দিয়েই নিজের পেট চালিয়েছি, তবুও কখনো নিরাশ হইনি, কখনো ঈশ্বরের নাম করা ছাড়িনি। তাই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। তোমরা আজ নিজেরা সুখে রয়েছো, কিন্তু তবুও তোমাদের মনের মাঝে এই দুশ্চিন্তা সর্বদাই কাজ করে যে কাল যদি এই সুখ চলে যায় তাহলে কি হবে। এই দৈহিক এবং শারীরিক সুখভোগের চিন্তা যতক্ষণ না মন থেকে বার করতে পারবে ততক্ষণ ঈশ্বর সেবায় নিজেকে নিয়োজিত করতে পারবে না। আর একবার যদি নিজেকে ঈশ্বরের সেবায় নিয়োজিত করতে পারো তাহলে দেখবে শারীরিক যত বড় কষ্টই আসুক না কেন সে কষ্টকে কোনো কষ্টই মনে হবে না। সর্বদাই মনের মধ্যে এক আনন্দ বিরাজ করবে। আমার মনেও ঠিক এইরকমই আনন্দ বিরাজ করে। তাই আমি শারীরিক কষ্টকে উপেক্ষা করেও সর্বদা প্রভুর নাম মুখের মধ্যে রাখতে পারি। তো ভক্তের প্রশ্নের উত্তরে প্রেমানন্দ মহারাজজি এটি জানিয়েছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা তা আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আর এইভাবেই প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটাকে শেয়ার করুন আপনার সে সমস্ত প্রিয়জনদের সঙ্গে যাদেরকে আপনি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনাতে চান। ধন্যবাদ।